আমার স্বামীর কাছে তখন আমি মিনতি করে বলেছিলাম, আমি তোমার প্রেমিকা হতে চাই। কিন্তু আমার স্বামী তখন অন্য মহিলার মধ্যে প্রেমিকা খুঁজতে ব্যস্ত। তবুও আমি আমার স্বামীকে ছেড়ে কখনো যাইনি। বুকের মধ্যে পাথর চাপা দিয়ে অপেক্ষায় থাকলাম যদি সে ফিরে আসে, কিন্তু না, আমি তাকে পাইনি আমার প্রেমিক হিসেবে। মেয়েকে নিয়ে তখন আমি আলাদা হতে পারতাম, কিন্তু হইনি, কারণ আমি চাইনি আমার সন্তান তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক। কিন্তু আমার স্বামী কি কখনো ভেবে দেখেছিলেন আমি তার ভালোবাসাকে যদি অপমান করতাম তার মতোই অন্য কোনো পুরুষের কাছে, তাহলে তার কেমন লাগতো? সে ভাবেনি ধর্মাবতার, সে কোনোদিন আমার জায়গায় তাকে বসিয়ে ভাবেনি। আমার জায়গায় বসিয়ে সে আমার কষ্টটা কখনো উপলব্ধি করেনি। শুধুমাত্র স্বামী হয়েছিল বলেই অতি সহজে বলতে পেরেছে বউ বউয়ের মতো থাকবে। হ্যাঁ ধর্মাবতার, কেবল বউ হয়ে বেঁচে থাকতে হয়েছে আমায়, কখনো প্রেমিকা হতে পারিনি। একমাত্র মেয়ের যাবতীয় দায়িত্ব একা বয়ে চলেছি নিঃশব্দে, যতই কষ্ট হোক না কেন। কখনো মুখ ফুটে বলতে পারিনি, কারণ আমি জানতাম আমার সব অনুরোধের একটাই উত্তর আসবে, পারবো না আমি। আমার স্বামী আমাকে সেরা বউয়ের শিরোপা দিয়েছেন তার বন্ধু মহলে, গর্ব করে বুক ফুলিয়ে বলেছেন আমার বউয়ের সাথে আমার কখনো ঝগড়া হয় না, আমার বউ ভীষণ অ্যাডজাস্টিভ, আমার ব্যক্তিগত জীবনে নাক গলায় না কখনো। কি করে নাক গলাবো বলুন তো? কি করে অ্যাডজাস্টিভ হব না বলুন তো? তার ব্যক্তিগত জীবনটা তো তার একার ছিল। সে বিবাহিত হয়েও বিনা নোটিশে বন্ধুদের সাথে বেরিয়ে পড়তেন ভ্রমণের পথে, রাতের পর রাত আড্ডা দিয়ে কাটিয়ে দিতেন নির্দ্বিধায়। কখনো জানতে চায়নি তাকে আমার প্রয়োজন আছে কিনা। তার ব্যক্তিগত জীবনটা যেমন একান্তই তার, তেমনি আমার ব্যক্তিগত জীবনটাও কি আমার একান্ত হতে পারে না? আমি দীর্ঘ 25 বছর ধরে স্ত্রীর ভূমিকা পালন করেছি, 23 বছর ধরে মায়ের ভূমিকা পালন করেছি। যে সন্তানকে নিজে যেচে পৃথিবীতে নিয়ে এসেছিলাম তার প্রতি সমস্ত দায়িত্ব পালন করে তাকে জীবনে প্রতিষ্ঠিত করে দিয়েছি, স্বাবলম্বী করে দিয়েছি, নিজের জীবনকে শূন্য করে সবার জীবন পরিপূর্ণ করেছি। কিন্তু বিনিময়ে আমি কি পেয়েছি? কিচ্ছু না, বরং প্রতি ক্ষণে আমার আমিটাকে একটু একটু করে মরতে দেখেছি, নিঃশব্দে কেঁদে নিজেকে শেষ করে দিয়েছি। কিন্তু এখন আমার মধ্যে যে মানুষটা বেঁচে আছে, আমি তাকে পূর্ণ রূপে এখন বাঁচতে দিতে চাই। তাই আমি আমার জীবনে আজ বন্ধন মুক্ত হতে চাই সংসারের সব মেকি সম্পর্ক থেকে। আমি জানি আমার স্বামী আমাকে ছাড়তে চান না, কারণ দীর্ঘ 25 বছর ধরে আমার সেবা পেয়ে তার অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আজ আমি তার একটা অভ্যাস মাত্র, একটা অবলম্বন বলতে পারেন অন্ধের ষষ্ঠীর মতো। কিন্তু অন্ধ হলেই ষষ্ঠীর প্রয়োজন হয়, একটা লাঠির প্রয়োজন হয়। একজন পঙ্গুর জীবনে তার লাঠিটা তার প্রয়োজন হতে পারে, কিন্তু তার ভালোবাসা হতে পারে না কখনো। আমার স্বামীর কাছেও আমি ঠিক তাই। আজ আমি তার একাকিত্ব জীবনে প্রয়োজন মাত্র, তার ভালোবাসা নই। আমি এখন ইচ্ছা মতো ভোরের সূর্য দেখতে চাই, ইচ্ছা মতো পরন্ত দুপুর অবধি বিছানায় আলিঙ্গনে জড়িয়ে থাকতে চাই, আবার সারা রাত জেগে ডায়েরির বুকে মুখ লুকাতে চাই, লিখে রাখতে চাই আমার মনের সব অভিব্যক্তি। একটা মেয়ে হয়ে জন্মেছি বলেই আমৃত্যু শুধু দান করেই যাব, আর পাবো না কিছুই। মনুষ্য জীবন তো পেয়েছি সৃষ্টিকর্তার কাছ থেকে, তাকে উপভোগ করার অধিকার তো কোনো পুরুষ, কোনো সমাজ কেড়ে নিতে পারে না আমার কাছ থেকে। তাই বন্ধন মুক্ত হয়ে বিহঙ্গের মতো জীবনের শেষ কটা বছর নিজের মতো করে বাঁচতে চাই। জীবনের সব ব্যর্থতা আর শূন্যতাকে আনন্দ আর পরিতৃপ্তি দিয়ে পূরণ করতে চাই। তাই জীবনের সব পিছুটান থেকে নিজেকে মুক্ত করতে চাই আমি। ভদ্রমহিলার এমন বক্তব্যে পুরো আদালত নিস্তব্ধতায় ভরে গেল। সত্যি কি তিনি বেশি কিছু দাবি করেছে? না, একদমই নয়। পৃথিবীর সকল নারী স্বামীর মধ্যে একজন প্রেমিকা খুঁজতে খুঁজতে জীবন ফুরিয়ে যায়।